প্রগতিশীলতার যুগে ক্রমাগত বেড়েই চলেছে সাইবার ক্রাইমের ঘটনা। আর এবার সাইবার ক্রাইমের বিষয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবার জন্য চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চুঁচুড়া রবীন্দ্র ভবনে আয়োজিত হলো সচেতনতা সভা। এই সভায় হারিয়ে যাওয়া মোবাইল ফোন পুনরুদ্ধার করে মালিকদের ফিরিয়ে দেওয়া হয়ে থাকে পুলিশদের পক্ষ থেকে। এখানে উপস্থিত ছিলেন চন্দননগরের পুলিশ কমিশনারেট অমিত পি জাগালভি সহ জেলার বিভিন্ন পুলিশ আধিকারিকেরা। দেখুন আমাদের এই বিশেষ প্রতিবেদন।
আমরা যে দেখছি বছর খানেক থেকে এই সাইবার ক্রাইমের ইনসিডেন্টসগুলো অনেক বাড়ছে। এদের ভিকটিম শুধু সাইবার ক্রাইমের ভিকটিম শুধু যারা অশিক্ষিত আছেন বা সাইবার ক্রাইম নিয়ে বা সাইবার নিয়ে মানে কম্পিউটার ইন্টারনেট নিয়ে বা প্রশাসনের নেই, কিন্তু বাইরে যে সাধারণ লোক আছে ওরা চিট হচ্ছেন সেটা না। আমরা দেখেছি একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ উনি চিট হয়েছেন। এডিএম অফিসে যারা কর্তারা ছিলেন, প্রশাসনিক পদে ছিলেন, উনি রিটায়ার হওয়ার পর উনিও চিট হয়েছেন। সো তাই না, ব্যাংকের ম্যানেজার কিন্তু স্টক মার্কেট ইনভেস্ট করতে গিয়ে চিট হয়েছেন। নিজে ব্যাংকের ম্যানেজার কিন্তু নিজে স্টক মার্কেটে উনি ইনভেস্ট করেছেন আর উনি নিজেই চিট হয়েছেন। তো এই ধরনের ঘটনা আমরা দেখেছি। আপনি এটা প্রশ্ন করবেন স্যার এগুলো ডিটেক্ট করা কত ডিফিকাল্ট, বা যদি এরকম চিট হলে আমরা টাকা কি পাবো কি পাবো না। ব্যাপারটা হচ্ছে যারা ইনভেস্ট করছেন, এটা লোভ বলবো না, প্রত্যেকের মানুষের একটা এ থাকে কি আমি একটু জিপিএফ এর অ্যামাউন্ট পেয়েছি বা কিছু টাকা আমার রিটায়ারমেন্ট পরে কিছু অ্যারিয়ার্স এসেছে বা এফডি ভেঙেছি আমার মেয়ের এডুকেশনের জন্য, কিন্তু মেয়ের ওটা দরকার পড়েনি, একটু ভালো জায়গায় ইনভেস্ট করি, কিছুক্ষণ কিছুদিনের পরে এটা ভালো আমি অ্যামাউন্ট পাবো। এই ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট নিয়ে চিন্তা ভাবনা করা অপরাধ না, এটা করতেই পারে, কিন্তু আপনাকে দেখতে হবে কি আপনার মাধ্যমটা কি আছে, আপনারা কিভাবে এটাকে সিকিউর করতে পারবেন। এই যে ডিটেকশন আমি আপনাকে বলি, এই জিনিসটা এখানে কভার করা হয়নি। যে আমরা স্টক মার্কেট, আমরা তদন্তে আমি দেখেছি স্টক মার্কেট বলুন বা সেক্সটর্শন, যখন আপনি টাকাটা দিচ্ছেন সে অ্যাকাউন্টে না গিয়ে ওখান থেকে প্রায় তিনশো চারশো অ্যাকাউন্টে ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। ধরুন আপনি দশ লাখ টাকা দিলেন, দশ হাজার কুড়ি হাজার টাকা করে এরকম তিনশো চারশো অ্যাকাউন্টে ইমিডিয়েটলি ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। আপনি বলবেন কি কেন এই কি করে এটা হচ্ছে? এরা যারা ইউপিআই এরকম হয়েছে, আমি ভিডিও কল অন করলাম, এক সেকেন্ডের জন্য অন করলাম, আমার ছবিটা ক্যাপচার করে নিল।
পরে সঙ্গে সঙ্গে আমাকে বললো কি আমাকে টাকা দাও, না হলে তোমার ইয়ে করে দেবে। এটা অবজেকশনেবল ছবির সঙ্গে সেই ফটোটা আছে। আপনার বাড়ির লোককে আপনি কনভিন্স করা খুব সহজ, ভয় পাবেন না, লজ্জা পাবেন না। আপনি বলবেন কি আমি এটা দেবো না, টাকাটা ব্লক করে দেবেন, কোনো অসুবিধা নেই। কোনো পুলিশ, সিবিআই হোক বা ইডি হোক, আপনার কোনো এরকম ক্রাইম করলে এটা টাকা চাওয়ার কোনো কোথাও কেউ কোনো এজেন্সি টাকা চায় না, number one. Second, you should understand watching this porn or anything, it may be morally not right, সমাজে মরালি রাইট নাও হতে পারে, but it is not legal crime. Circulation is a crime. আমি কোনো ছবি সার্কুলেট করছি, ওটা ক্রাইম হতে পারে। আপনি লজ্জায় পড়বেন না, আপনি শুধু ব্লক করে দেবেন। থার্ড, আর একটা সহজ ব্যাপার আছে, ধরুন কোনো আননোন কল করছে, আননোন কল হোয়াটসঅ্যাপে তুলবেন না। যদি হয় আপনার যে ক্যামেরা, যে সামনে একটা ক্যামেরা থাকে, পিছনে একটা ক্যামেরা থাকে, তাই তো? আপনি সামনে ক্যামেরাটা আপনার বুড়ো আঙুলটা রেখে দেবেন, কোনো কোনো জিনিসটা রেকর্ড হবে না। ধরুন কি আপনি তুললেন, আপনার মনে হচ্ছে you are not comfortable with the video call, কিন্তু দেখি কি আছে কি নেই, আপনার সামনে ক্যামেরাটা ব্লক করে অন করুন, আপনি দেখতে পারবেন কি ও ওরা কে, ওরা কিন্তু আপনাকে দেখতে পারবে না। এটা ছোট জিনিস কি আপনি সামনে যে ক্যামেরা আছে ওটা ব্লক করে ফটো তুলে নেন। এই সামান্য জিনিসটা একটু সতর্ক থাকার ব্যাপার। আর এগুলো কল সকালে আসে দশটার সময়, এগারোটার সময়, যখন আপনি অফিসে যাচ্ছেন, বাড়ির কাজ করছেন, হঠাৎ করে মেসেজ আসবে কি স্যার আপনার এটা টাকা লাগবে, ওটিপি লাগবে, সব কিছু
সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অমিত পি জাগালভি কি জানাচ্ছেন শোনাবো।
কি আছে। এটা চুরি ডাকাতি হলে লাখ দু লাখ টাকা, মোবাইল বা বাইক চুরি হলে লাখ দু লাখ টাকার লস হয় মানুষের। আমরাও ওগুলো এত সিরিয়াসলি নিচ্ছি, কিন্তু একটা সাইবার ক্রাইমে দেখছি কি লক্ষ লক্ষ টাকা বেরিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা তো ডিটেকশন হচ্ছে, কিছুটা সাকসেসফুল হচ্ছে, কিছু আমরা সব কেসগুলোই এত সিরিয়াসলি নিচ্ছি, সময় লাগছে যেহেতু এটা সাইবার ক্রাইম যে আছে গোটা দেশে বা আন্তঃরাষ্ট্রীয় একটা তার অ্যাঙ্গেল থাকে, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট আছে যদি লোকজনকে আমরা সতর্ক করে দিই তাহলে এই ক্রাইমগুলো অনেকটা কমবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে শিবির করেছি।
স্যার, এখনো পর্যন্ত এক বছরে কত প্রতারণার অভিযোগ জমা পড়েছে, কত কোটি টাকা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে টাকার মাধ্যমে বলতে গেলে আমরা একটা কেসে আমরা দেখেছি যে এক কোটি থেকে বেশি টাকা ওরা লস করেছে। এক কেসেই প্রায় দেড় কোটি টাকা লস হয়েছে। আমরা কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকাও লস হয়েছে লোকেদের। এটা কিন্তু এ অ্যামাউন্টের কোনো মানে থাকে না, কারণ তদন্তের জন্য তো এটা ইম্পর্টেন্ট নেই। কিন্তু যারা লস করছে, যার স্যালারি হচ্ছে দশ হাজার টাকা, ও যদি তিরিশ হাজার চাল্লিশ হাজার টাকা হারিয়ে ফেলে তো ওর জন্য তো বড় অ্যামাউন্ট আছে। যে রিটায়ার্ড লোক যে ইনভেস্ট করে ফেলেছে পঞ্চাশ লাখ টাকা, নিজের জিপিএফ ভেঙে বা এফডি ভেঙে যদি ইনভেস্ট করে থেকেছে, ওর জন্য কিন্তু বড় লস হয়ে যাচ্ছে, ওটা তো শেষ হয়ে গেছে, ওর টাকাটা যে আর্নিং ছিল হার্ড আর্ন মানি ওটা তো চলে গেছে। সেই জিনিসগুলো আমরা আমরা খুব সিরিয়াসলি নিই, তদন্ত ঠিক মতো চলছে, প্রত্যেক কেসটা আমরা সুপারভাইজ করি। আর সাইবার আমাদের সাইবার যে উইং আছে, সাইবার ক্রাইমের যে ব্রাঞ্চ আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, ওখানেও আমরা সাহায্য নিই। কিন্তু ডিটেকশন একটা আলাদা ব্যাপার আছে। লোকজনকে একটু সতর্ক করা কি আপনি এটা এখানে পা দেবেন না, এগুলোতে একটু সতর্ক থাকলে অনেক কটা প্রবলেমটা সলভ হয়ে যায়। কি কি ধরনের ক্রাইমগুলো হয় এ সমস্ত লোককে আমরা সতর্ক করার এটা চেষ্টা করব।
ऐसे जाल में कितने लोगों को निकाला गया अब तक?
देखिए, हर एक केस में हम लोगों ने सेक्सटॉर्शन, जैसे एक उदाहरण देता हूँ, इस सेक्सटॉर्शन सीपीसी इलाके में दो तीन बहुत बड़े केसेस हमारे सामने आए।
नीचे कीजिए।
हम लोगों ने उन लोगों को, जो मेन लोग थे उनको हम लोगों ने राजस्थान से अरेस्ट किया। अरेस्ट करने के बाद उसके बाद एक भी सेक्सटॉर्शन का केस यहाँ पे रिपोर्ट नहीं हुआ है। তো আমরা যে লোকটি যে মেন পান্ডা আছে ওদেরকে ধরেছি যার সেক্সটর্শন কেসে, তারপরে একটাও সেক্সটর্শন কেস আমার সামনে আসেনি। তো এটা মেন লোককে ধরা কিন্তু খুব আমার চেষ্টা আছে। এটা বলতে পারি কি এটা ক্রাইমটা আমরা যে যে যারা করে ওদের উপরে আমরা নজর রাখবো।
চুঁচুড়া থেকে পৃথ্বী সাহু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড়, দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।